যখন জুমার দিন আসে এই জুমার দিনে যদি কোনো ব্যক্তি সকাল সকাল গোসল করে আর্লি মর্নিং গোসল করে গোসল করার পরে তার উত্তম পোশাকটা পরিধান করে আর গোসলটা করে ফরজ গোসলের মতো আদর সুগন্ধি খুশবু তার সামর্থ্য অনুযায়ী ব্যবহার করে এরপরে পায়ে হেঁটে হেঁটে মসজিদে আসে বাহনে চড়ে নয় পায়ে হেঁটে হেঁটে যদি আপনি অনেক দূরে থাকেন সেটা আলাদা কথা এবং ইমামের কাছাকাছি বসে মসজিদে আসার পরে যতটুকু সম্ভব হয় সুন্নত পড়ে নিল পড়ে নিল এরপর ইমামের কাছাকাছি এসে বসলো ইমামের বা শ্রবণ করে মনোযোগের সাথে খুদ শ্রবণ করার সময় কাউকে কষ্ট দেয় না কাউকে কষ্ট দেয় না মানে হচ্ছে যে কেউ কথা বললে তাকে এতটুকু বলে না যে তুমি চুপ করো কোনো কষ্ট দেয় না ইমামের খুদ শ্রবণ করে নামাজ পরিমামের সাথে এই ব্যক্তির আমল নামায় নবী সালাম বলছেন যে প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল নামাজ আর এক বছরের নফল রোজার নেকি লেখা হয় জুমার এই সমস্ত নেকি নষ্ট হয়ে যাবে যদি আমরা এখানে আদব রক্ষা করতে না পারি